ছোট্ট তামান্না তৃণমূলের দুষ্কৃতীদের হাতে ভোটের রেজাল্টের দিন খুন হয়েছিল সেই তামান্নার মা আজকে বললেন যতদিন খুনিরা শাস্তি না পাবে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমি এই লড়াই চালিয়ে যাব আমি শপথ করছি আমি আমার মেয়ের রক্ত ছুঁয়ে শপথ করেছি যারা আমার মেয়েকে তামান্নাকে মেরেছে তাদের ফাঁসিতে না ঝুলানো পর্যন্ত আমি এই আন্দোলন চালিয়ে যাব এই রকমই হুঙ্কার দিলেন ডি ওয়াই এফআইয়ের শপথ মিছিলে মোলান্দিতে তামান্নার মা সেই মিছিলে উপস্থিত হয়ে বক্তব্য দিলেন চলুন তামান্নার মা আর কি কি বললেন শুনুন আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন চলুন ভিডিওটা দেখতে থাকুন হ্যাঁ অবশ্যই আমার বিএম নিউজ বাংলা ফেসবুকে দেখলে ফলো করুন ইউটিউবে বিএম নিউজ বাংলা এইচডি দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দিকে চাই তোমরা সবাই মাম্মীর জন্য এসেছো জন্য আমি আজ তোমাদের কাছে সামনে এসে দাঁড়িয়েছি আমি চাই তোমরা সবাই সবাই তোমাদের মা আব্বুর পাশে থাকো আর তামান্নার খুবি দে যারা বাঁচতে দেয়নি ছোট তোমাদেরকে সেই শয়তানটা শাস্তি সারা জীবনের জন্য তাদের কারা ডঙ্গ ফাঁসি এটাই চাই সবাই তোমরাই এটা আমি শপথ করছি যে যতদিন না ওই শয়তানরা ও শয়তানটা শাস্তি হচ্ছে আর যখন কারা ডঙ্গ হচ্ছে ফাঁসি হচ্ছে ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব আমি এক পা পিছাব না সবাই তোমরা পাশে থেকো তামনার মায়ের সবাই পাশে আছে এই শপথ আমি এখন নিলাম আর যেদিন আমি সবাই নি কোন শাস্তি দেখো ওই শয়তানদের এই মোলাঙ্গের যে বোমা পিস্তল পুলিশকে এত বনা হয়েছিল পুলিশে কোনো কিছু উদ্ধার করছে না এখন পর্যন্ত পুলিশে কিছু উদ্ধার করছে না যে আর একটু কর্তব্য পালন করবে যে কোথায় বোমা পিস্তল এবারে এবারে এমন করে বাগানে আগানে রেখেছে যে যে কোন যে আমাদের একটা গিরা পল্লী গ্রাম বাগানে যেতে পারে বাথরুম করতে এখানে ওখানে যেতে পারে ওখানে কিন্তু আবার তেমন না মরে যেতেই পারতো তো ওগুলা পুলিশের দাহিরতির জন্য আর পুলিশে ওগুলো কোনো উদ্ধার করার কোনো ইয়ে নেই বাইরে যে শয়তানাল গিচ গিজ করে ঘুরে বেড়াচ্ছে